মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেও 100 দিনের কাজের বকেয়া মিলবে কি? ভরসা পাচ্ছেন না প্রকল্পের শ্রমিকরা। মুখ্যমন্ত্রী গতকালই ঘোষণা করেছেন, 21শে ফেব্রুয়ারির মধ্যেই কেন্দ্র 100 দিনের কাজের প্রকল্পের বকেয়া টাকা না মেটালে রাজ্য শ্রমিকদের বকেয়া পাওনা মিটিয়ে দেবে। মুখ্যমন্ত্রী সেই ঘোষণার পরেও প্রায় 3 বছর ধরে বকেয়া পড়ে থাকা হাজার হাজার টাকা মজুরি মিলবে কি? আশা আশঙ্কার দোলাচলে 100 দিনের প্রকল্পের শ্রমিকরা। গত প্রায় 2 দশক ধরে বাঁকুড়ার মতো খরাপ্রবণ জেলার গ্রামীণ অর্থনীতির বড় সাপ্লাই চেইন ছিল 100 দিনের কাজের প্রকল্প। বছরে 100 দিন না হোক, প্রতি বছর শ্রমিকরা কাজ পেতেন গড়ে 50 থেকে 70 দিন হারে। শুখা মরশুমে সেই কাজের মজুরি ছিল বহু দরিদ্র পরিবারের একমাত্র সংস্থান। কিন্তু কেন্দ্র রাজ্য টানাপোড়েনে গত প্রায় 3 বছর এই রাজ্যে বন্ধ 100 দিনের প্রকল্পের কাজ। এই সব থেকে বেশি প্রভাব পড়েছে এই রাজ্যের শুখা জেলাগুলিতে। শুধু কাজ বন্ধ হয়েছে তাই নয়, এ রাজ্যে প্রকল্পে কাজ করেও টাকা পাননি অনেকেই। 3 বছরেরও বেশি সময় ধরে শ্রমিকদের বকেয়া পড়ে রয়েছে হাজার হাজার টাকা। আর এই ঘটনার জন্য কখনো কেন্দ্র রাজ্য সরকারের দুর্নীতিকে দুষছে, তো কখনো রাজ্য দুষেছে কেন্দ্রের বিমাতৃসুলভ আচরণকে। এই পরিস্থিতিতে মাস কয়েক আগে তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay ঘোষণা করেছিলেন, বকেয়া থাকা টাকা তিনিই মেটাবেন। জেলায় জেলায় দু একজন করে শ্রমিকদের হাতে ঘটা করে বকেয়া টাকা মিটিয়েও দেওয়া হয়, কিন্তু সাধারণ শ্রমিকদের বেশিরভাগেরই সেই সৌভাগ্য হয়নি। গতকাল কলকাতার ধর্ণা মঞ্চ থেকে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, 21শে ফেব্রুয়ারির মধ্যে কেন্দ্র বকেয়া টাকা না দিলে রাজ্য তার কোষাগার থেকে শ্রমিকদের এই বকেয়া টাকা মিটিয়ে দেবে।
কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
বারংবার প্রতিশ্রুতি আর ঘোষণা ব্যর্থ হওয়ার পর আর মুখ্যমন্ত্রীর ঘোষণাতে ভরসা রাখতে পারছেন না শ্রমিকরা। তাদের দাবি, অন্যান্য বারের মতো এবারও প্রতিশ্রুতি ভঙ্গ হবে না কে বলতে পারে। শেষ পর্যন্ত বকেয়া মজুরি যদি রাজ্য সরকার দিয়েও দেয়, তাহলে পরবর্তী কাজ পাওয়ার নিশ্চয়তা কোথায়?
আমরা তো বলছি 10 বছর আগের থেকে টাকা পাইনি।
শুধু এই জব কার্ডের নাম লেখানোই রয়েছে?
হ্যাঁ, আছে, কাজ পাইনি। আর আমরা গরিব মানুষ, আমরা না কাজ করে খাবো কি করে?
আর ভোটের সময় এসে কি বলে?
আমার ভোটের সময় এসে বলবে অ্যাকাউন্টে টাকা ভরে দেবো, জব কার্ডে টাকা ভরে দেবো, দিয়ে গাদা করে দিয়েছে ভরে।
যে এই যে ভোট আসছে, তাই কি মুখ্যমন্ত্রী বলছে?
আর আসবে, আর আসবে তখন বলবে, তখন আমাদের সব চেহারাগুলো দেখে যাবে।
টাকা পাননি।
আমরা 10 বছর কাজ পাইনি, 10 বছরের টাকা পাইনি, কোনো কাজ পাইনি। আর তখন তো ভোটের আগে বলে দেবো টাকা, দেবো কাজ, দেবো পয়সা দেবো, ভাত দেবো, সবাই দেবো, দেখি দেয় কিছু দেয় না, কোনো কিছু নাই।
ভোটের আগে কি বলে?
ভোট পেরিয়ে গেল, আর কোনো গল্প নাই।
অসুবিধা হচ্ছে তার জন্য সরকারি।
কার্ড থাকলে কতটা সুবিধা হতো এখন পরিবার জন্য?
আমাদের অনেক সুবিধা হয়। আমাদের জব কার্ডের মাসের মাসে আমরা যদি কাজ পাই আমাদের অনেক সুবিধা হয়। 10,000 টাকা হলেও তো পাই, 5,000 হলেও তো পাই আমরা। সেখানে এখানে কি পাচ্ছি আমরা? 10 বছর 10 নিয়ে দেয় না, এখন 500 টাকা দিচ্ছে, তাই বলছে আমরা দিয়ে দিচ্ছি, 500 টাকা দিচ্ছি, কাজ বন্ধ রেখে।
মুখ্যমন্ত্রী বলছে আমি টাকা দেবো।
হ্যাঁ, তো কখন দিবে টাকাটা বলো?
বিজেপি কর্মীদের দাবি, মুখ্যমন্ত্রীর এই ঘোষণা শুধুমাত্র নির্বাচনের আগে ভুয়ো প্রতিশ্রুতি। 100 দিনের প্রকল্পের বকেয়া এবারও পাবেন না শ্রমিকরা।
ভোটের জন্য প্রস্তুত হয়ে নাট্য মঞ্চ তৈরি করেছেন। প্রতি বছর ভোটের আগে একটা করে মঞ্চ তৈরি করেন উনি। এই ভোটের জন্য একটা নাট্য মঞ্চ তৈরি করেছেন। যেটুকু টাকা উঠেছে ভুয়ো জব কার্ডে উঠেছে, সে ভুয়ো জব কার্ডের টাকা উঠেছে। প্রকৃত যাদের জব কার্ড তারা কোনো 10 বছর কোনো কাজ পায়নি, 8-10 বছর আগে পুরোনো বকেয়া টাকা এক পাঁচ পয়সা পায়নি। এই মানুষগুলোর দিন চলছে না, খুব খারাপ অবস্থার মধ্যে আছে। উনি টাকা দেবে আদৌ দেবেন না, উনি ভোটের জন্য।
মুখ্যমন্ত্রী বলছে কেন্দ্র।